হ্যাঁ, তুমি কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা?
আমি চারশো মিটার দৌড়ে। আমার নাম জারিয়া, আমি একাদশ শ্রেণীতে পড়ি, মানবিক বিভাগ।
কোন বিভাগ?
আমার নাম আসমা হোসনা, আমি লং জাম্পে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি।
হুম, তোমার কি নাম?
আসমা হোসনা, মানবিক,
কোন গ্রুপ? কোন কোন ইয়ার?
Inter first year.
আমার নাম সারজিনা সুলতানা, আমি একশো মিটার দৌড়ে ইভেন্টে অংশগ্রহণ করছি। আমি একাদশ শ্রেণীতে পড়ি, মানবিক মানবিক বিভাগে।
আমার নাম বিনা, আমি দুশো মিটার দৌড়েও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি একাদশ শ্রেণীতে পড়ি, আমার বিভাগ মানবিক।
আমার নাম জান্নাতুল মাওয়া জুয়াইরা। আমি একাদশ শ্রেণীতে পড়ি, বিভাগ মানবিক। আমি গোলাপ নিক্ষেপ।
গোলক নিক্ষেপ।
হ্যাঁ, প্রতিযোগিতা।
আমার নাম রেজা আক্তার রিটা, আমি একাদশ শ্রেণীতে পড়ি। আমি চাকতি নিক্ষেপ অংশগ্রহণ করছি।
হুম,
চাকতি নিক্ষেপে অংশগ্রহণ করছি।
তো ভালোভাবে যে কলেজের নাম হয় মতো করে আসতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কলে সবাই এখন এখন এত বুড়ে কষ্ট করে আসছো কলেজে, তো কলেজ থেকে ওখানে যাচ্ছ, তাহলে ভালোভাবে কাজ করে আসতে হবে না?
ইনশাল্লাহ।
ফার্স্ট হয়ে আসতে হবে, ঠিক আছে?
Yes.
নিজেকে উজাড় করে দিয়ে ওখানে কি যে কষ্ট করে যাচ্ছ যেটা, সেটা সফল হয়ে আসতে হবে, তাই না? তোমরা যদি সফল হও, তোমাদের নাম হবে, তোমাদের ফ্যামিলির নাম হবে, তোমাদের ইয়ারের নাম হবে, তোমাদের গ্রুপের নাম হবে, তোমাদের সর্বোপরি তোমাদের কলেজের নাম হবে, ঠিক আছে? তো কলেজের নাম হওয়া মানে আমাদের পুরো চকরিয়ার নাম হবে, ঠিক আছে? তোমরা এটা চাও কি না?
চাই।
চাই।
তাহলে সুন্দরভাবে যাইবে, সুশৃঙ্খলভাবে। ওখানে এমন কোনো কাজ করবে না যাতে অন্য কলেজের টিচাররা বা অন্য কলেজের স্টুডেন্টরা বদনামি করে। চকরিয়া মহিলা কলেজ থেকে যে মেয়েগুলো আসছিল এগুলো বেশি দুষ্ট, এই কথাটা যাতে না বলে, ঠিক আছে? সুন্দরভাবে শৃঙ্খলাভাবে যেহেতু আসবে, যেহেতু তোমাদেরকে গাড়ি দিচ্ছি, তোমাদের আর বাইরে যাওয়ার প্রয়োজন নেই। এখান থেকে গিয়ে গাড়ি থেকে নামবা, খেলাধুলা করবা, খেয়ে দুপুর হইলে খাবার দাওয়া করবা, তারপর আবার সেম গাড়ি নিয়ে আবার চলে আসবা, ঠিক আছে? অন্য কোনো দিকে যাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? কথা ঠিক থাকবে? ওকে, thank you সবাইকে। সুন্দর তোমাদের সফলতা কামনা করছি।